খেজুর কুলে দেখো দারুণ পিঠে হয়েছে। আমি এটা সরু চুগলি পিঠে বানিয়েছি নারকেল দিয়ে, দারুণ টেস্ট বন্ধুরা, তোমরা ওইভাবে বানিয়ে খাও। আর কীভাবে বানিয়েছি তোমাদের দেখাবো। নমস্কার বন্ধুরা, Mina_Vlog-এ তোমাদের সবাইকে শুভেচ্ছা। আজ আমি তোমাদের দেখাবো খেজুর কুলের পিঠে। গাছে খেজুর কুল হয়ে আছে, প্রায় শেষের পথে খেজুর। আর দেখাবো আমি, দেখো খেজুর কুল পাড়ার জন্যে আমি একটা বড় লাঠি নিয়েছি। আর খেজুর একদম পেকে আছে, নাড়া দিলেই পড়বে। দেখো খেজুর কুলগুলো কীভাবে পেড়ে নিচ্ছি আমি, পারছি। আর দেখো খেজুরগুলো কীভাবে পড়ছে। আমাদের কাছে এবছর তাড়াতাড়ি পেকে গেছে খেজুর কুল। খেজুরগুলো আমি গুঁড়িয়ে নেব ভালো করে। দেখো খেজুর গুঁড়োতে শুরু করেছি, অনেক খেজুর পড়েছে। আর দেখো কতগুলো খেজুর গুঁড়িয়েছি, একদম এক গামলা ভর্তি করে। আর এই খেজুরগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব, ধুয়ে আর ভালো করে চটকে এটা মাড় বের করে নেব। খুব মিষ্টি কুলগুলো, ছোট্ট ছোট খেজুর। আর এই দেখো আমি চাল ভিজিয়েছিলাম, চালটা আমার ভিজে গেছে। আমি আলো চাল নিয়েছি 500, আর খেজুর নিয়েছি। খেজুরগুলো দেখো দানা ছাড়াচ্ছিলাম, কিন্তু হবে না, অনেক দেরি হবে, তাই মাড় আমি ভালো করে চটকে নিলাম। আর এটা ভালো করে চটকে আঁটিগুলো ফেলে দিয়ে মাড়টাকে আমি ছাঁকনিতে ছেঁকে নেব। দেখো আমি কীভাবে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি আর মাড়টা কীভাবে বের করেছি, পাতলা করেই বের করেছি জল দিয়ে। দারুণ বন্ধুরা, খেজুর কুলের দুরকম রেসিপি দেখালাম, পিঠা রেসিপি। দেখো চালটা আমার ভিজে গেছে, আমি চালটাও বেটে নেব। ভালো করে চালটা বেটে নেব। চাল একদম প্লেন করে আমি আলো চালটা বেটে নেব। দেখো আমার চাল বাটাটা কমপ্লিট হয়ে গেছে। আমি পুরো চালটা বেটে নিয়েছি আর খুব ভালোভাবেই বেটেছি প্লেন করে। আর আমি এই সরু চুগলি পিঠে বানানোর জন্যে কী কী উপকরণ নিয়েছি দেখো। আমি খেজুরের মাড় নিয়েছি আর চালটা বেটে পিটুলি বানিয়ে নিয়েছি। এটা আমি দুরকম রেসিপি পিঠা দেখাবো তোমাদের, তাই আমি কিছুটা রেখে দেব।
কিছুটা বেশিটা নিয়ে আমি সরু চুকলি বানাবো। দেখো স্বাদ মতন লবণ দিয়ে দিলাম আর নারকেল কোড়া দিয়ে দেবো। আর কতটা পাতলা জল, মানে পাতলা করে গুলবো তোমাদের দেখাবো, কতটা জল মার দেবো। দেখো এভাবে গুলে নিয়েছি। আর কড়াইতে আমার তেল গরম হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে। আমি একটু ব্রাশ করে নিলাম তেলটা। আমরা কলা গাছের ডাগ নিয়েছি কেটে ব্রাশ করার জন্যে। আর দেখো এটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি, ভালো করে ঘুরিয়ে নিলাম। সরু চুকলি পিঠেটা বানানো দেখো কীভাবে বানিয়েছি, তোমরাও এভাবে বানিয়ে খাও, আর দারুণ টেস্ট। কমেন্ট করতে ভুলো না, আর সাথে থাকো। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, আমাকে এগিয়ে যাওয়ার জন্যে সাহায্য করো, লাইক করো, কমেন্ট করো। পিঠেটা কত সুন্দর হয়েছে। এভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নেব। আর দেখো আমার পিঠে বানানো হয়ে গেছে। আমি দেখো মালপোয়া বানিয়েছি, খেজুর গুড়ের মালপোয়া। দেখো কত সুন্দর হয়েছে, নরম তুলতুলে একদম। দেখো মালপোয়া বানানোর জন্য আমি নিয়েছি কিছুটা চাল বাটা রেখেছিলাম, আর ময়দা নিয়েছি। চাল বাটা আর ময়দা আমি একসাথে মিশিয়ে নেব। আর এতে কী কী উপকরণ দেবো তোমাদের দেখাবো। নারকেল কোড়া দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণ দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। খেজুরের মারটা দিয়ে দেবো। দিয়ে এটা সবগুলো উপকরণ আমি একসাথে মিশিয়ে নেব। চিনিটা আমি সব শেষে দেব। আমি এতে 200 গ্রাম মতন চিনি দেব। তোমরা যে যেমন মিষ্টি খাও তেমন দেবে। দেখো আমি কিভাবে এটা মেখেছি, শক্ত করেই মেখেছি। চিনি দিলে আর একটু মানে নরম হয়ে যাবে। দেখো কেমন শক্ত হয়েছে। চিনি দিয়ে দেবো এতে। 200 মতন চিনি দিয়েছি। ভালো করে এটা মিশিয়ে নেব আমি।
দেখো কীভাবে মিশিয়েছি আর কতটা ঘন হয়েছে। কিছুক্ষণ মেখে রেখেছিলাম ঢাকা দিয়ে, চিনি দিয়ে। দেখো কতটা একদম পাতলা হয়ে গেছে। মালপোয়াগুলো বড় বড় হবে। আমি চামচ দিয়ে কড়াইতে তেল গরম হয়ে গেছে, আর আমি অল্প অল্প করে দিয়ে একটা একটা দুটো একটা দুটো করে ভেজে নেব। আর এভাবে আমি সব মালপোয়াগুলো ভেজে নেব। সাথে থাকো বন্ধুরা। একদম নরম তুলতুলে মালপোয়া আর সরু চকলি দুরকম পিঠেই খুব সুস্বাদু এবং টেস্টি হয়েছে। দেখো আমার মালপোয়াগুলো সব ভাজা হয়ে গেছে। আমার সব রেডি। দেখো রেডি হয়ে গেছে সব।